এই মুহূর্তে আমি যেই জায়গাটাতে বসে আছি এই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি একটা অ্যাক্টিভ ভলকানো এবং এই ভলকানোটার নাম হচ্ছে মাউন্ট আগুং। এই মাউন্ট আগুংটা লাস্ট এক্সপ্লোর হয়েছিল দু হাজার উনিশ সালের তেরোই জুন। যখন এটা এক্সপ্লোর হয়েছিল তখন এটা প্রায় বত্রিশশো ফিট উঁচু পর্যন্ত এটার এক্সপ্লোশন ছড়িয়েছিল এবং অত্র এলাকা প্রায় পনেরো দিন ব্যাপী অন্ধকার ছিল। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ এবং আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা চলে যাব সরাসরি নুসা পেনিদা থেকে গিলিতে। যদি আমাদের ভাগ্য সহায় থাকে তাহলে আমরা আজকে গিলিতে যেতে পারবো, কারণ হঠাৎ করে আজকে আবার বৃষ্টি আসছে এবং আকাশের যা অবস্থা আমি জানি না শিপ ছাড়বে কিনা। গিলি এয়ারটা পড়েছে মূলত লম্বকের এমন একটা জায়গায় যেটার তিনটা আইল্যান্ডই মোটামুটি একদম কাম অ্যান্ড কোয়াইট এবং নীরব নির্জন। চমৎকার এই আইল্যান্ডটা দেখতে হলে আজকের পর্বে আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে। তাহলে চলুন ghuranti র indonesia travel ভ্লগের আজকের পর্বটা শুরু করা যাক।
ইন্দোনেশিয়ার বৃষ্টি সম্পূর্ণ আনপ্রেডিক্টেবল। মানে আমাদের দেশে বৃষ্টি হয় যে এই হয় থেমে যায়, হয় থেমে যায়, আবার আসে, কিন্তু এইখানে বৃষ্টি শুরু হইলে আর থামাথামির নাম নাই ভাই। প্রচুর বৃষ্টি ভাই, আজকে যে শিপে কি হবে আমি বুঝতেছি না। শিপ ছাড়বে এটা কনফার্ম করছে সকালবেলা যে আজকে শিপ ছাড়বে, কিন্তু বৃষ্টিও সাংঘাতিক। Bye bye,
Bye. Thank you.
most welcome, thank you.
Happy good day.
We enjoyed a lot at your resort and thank you very much for your cooperation. Thank you.
Thank you. Terima kasih.
Sama-sama. আমরা বাঞ্জারনায়ন পোর্টে চলে আসছি, কিন্তু এত বৃষ্টি গাড়ি থেকে যে কেমনে নামবো বুঝতেছি না। আর লাগেজগুলো নিয়ে এখন হেঁটে আমাকে ওই বোট কাউন্টারের দিকে যেতে হবে। বোট কাউন্টারটা একটু দূরে, পাঁচ মিনিট হাঁটতে হবে আর কি। আমরা চলে আসছি আমাদের আইনস্টাইন বোটের কাউন্টারে। জাস্ট এসেই এখানে আমরা চেক ইন করলাম এই কাউন্টারটায়। আসার সাথে সাথে আমাদেরকে আইনস্টাইনের একটা বোর্ডিং পাস দিয়ে দিছে। এই আইনস্টাইনের ব্যাগেজ টোকেন, বোর্ডিং পাস এগুলো নিয়ে আমাদেরকে বোটে উঠতে হবে। আর হচ্ছে আমাদের ওভারঅল এখান থেকে যেতে হয়তো আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগবে। এই তিন ঘন্টাই আমাদেরকে এই সি এর উপরে থাকতে হবে আর কি। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি গিলিতে যেতে পারতেছি, এইটাই, এতে আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। কারণ আবহাওয়া আবহাওয়া যেই এক্সট্রিম লেভেলের খারাপ রে ভাই, এরা গত তিন দিন ধরে শিপ বোট সব বন্ধ রাখছে, বড় শিপগুলো ছোট বোটগুলো সব বন্ধ রাখছে। নুসা পেনিদা থেকে গিলিতে যাওয়ার উদ্দেশ্যে বা লম্বকে যাওয়ার উদ্দেশ্যে যে বোটগুলো শিপগুলো সব বন্ধ ছিল। আজকে সকাল থেকে দুই একটা করে ছাড়তেছে, তাও যেগুলো বড়। এবং লাকিলি আমরা আইনস্টাইন বোটটাতে টিকিট কাটছিলাম। এটা বিশাল, সামনে কিন্তু অনেক। এটা হচ্ছে একটা এসি বোট, এই যে আমার পিছনে এয়ার কন্ডিশন দেওয়া, এটা একটা অ্যাডভান্টেজ। এটার ভিতরে ওয়াশরুমের ব্যবস্থাও যথেষ্ট ভালো আছে, এটার ভিতরে একটা লবি আছে এবং এই বোটের ভিতরে উপরে একটা বারের ব্যবস্থা আছে। আপনি চাইলে ওপেন এয়ারে যেতে পারেন, বারে আপনি ড্রিঙ্ক খেতে পারেন, ওভারঅল সব ফ্যাসিলিটি আছে। ভাড়ার ব্যাপারটা বলি, আমরা যাচ্ছি হচ্ছে গিলি আইরে। নুসা পেনিদা থেকে গিলি আইর পর্যন্ত ভাড়া হচ্ছে ছয় লাখ ইন্দোনেশিয়ান রুপিয়া। আর বাংলাদেশি টাকায় যদি বলি তাহলে মাথা পিছু প্রায় সাড়ে চার হাজার টাকার মতো ভাড়া পড়ে নুসা পেনিদা থেকে আপনাকে গিলি আইর পর্যন্ত যেতে। আর যদি lombok পর্যন্ত যেতে চান তাহলে হচ্ছে নয়শো রুপিয়া করে ভাড়া পড়বে। এটা একটু এক্সপেন্সিভ অন্যান্য বোটের তুলনায়, কারণ এটা হচ্ছে একটা ফাইভ স্টার মানের বোট, এই জন্য এটা একটু এক্সপেন্সিভ। এবং আমি সেফটির কথা বিবেচনা করে এই বড় বোটটাতে নিছি আসলে, এবং একটু কমফোর্টের কথা বিবেচনা করে এই বড় বোটটাতে নিছি। একটু আরামে ট্রাভেলটা করতে চাই এটাই, কারণ যেহেতু ওয়েদার খারাপ এবং ওয়েদার খারাপের মধ্যে একটু ভালো বোট নেওয়াটাই আমার প্ল্যান ছিল, একটু বড় বোট নেওয়াটা প্ল্যান ছিল। এই জন্য আমি একটু এই জায়গাটাতে আমি আসলে বাজেট ট্রাভেলটাকে স্কিপ করে গেছি। এই জায়গাটাতে আমি একটু এক্সপেন্সিভই হয়েছি আর কি, কিছু করার ছিল না আমার জন্য।
এখানে গুগল ম্যাপে তিনটা আইল্যান্ড যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিলি trawangan। আমরা এখন এই জায়গাতে আছি। জাস্ট বোটটা এখন এই গিলি ট্রাওয়াঙ্গানে থামবে এবং যারা ট্রাওয়াঙ্গানে নামবে তাদেরকে এখানে নামাবে। আর মাঝখানে যেটা হচ্ছে gili meno, আর এইটা হচ্ছে gili Air. আমরা যাবো হচ্ছে মেনলি গিলি এয়ারে। গিলি আইর বলে ওরা এটাকে লোকালি। আর এটা পুরোটাই এই lombok ডিস্ট্রিক্টের ভেতরে পড়েছে, এই পুরো ডিস্ট্রিক্টের ভেতরে পড়েছে। বিশাল বড় একটা ডিস্ট্রিক্ট এই lombok. লম্বকটা একটা সিটি, বিশাল একটা সিটি, এটাতে এয়ারপোর্টও আছে। সো এখন গিলি ট্রাওয়াঙ্গানে যাত্রী নামানোর পরে গিলি এয়ারে যাবে, আমরা গিলি আইরে নামবো।
এইমাত্র আমরা চলে আসলাম গিলি আইরে। ওই যে দেখা যায় আমাদের port. Welcome to Gili Air.
There in the front, yeah.
Oh, okay. <laughs> Hey, hey, my wheel, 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 luggage wheel. Welcome to Gili Air. These people are very, very cooperative from Indonesia. Thank you very much, bro.
This guy a short guy on this island.
Ah, <laughs> really? I'm also a short guy. Perfect.
MashaAllah. Muslim?
Yeah, I'm Muslim. Assalamu alaikum. Perfect. So, আমরা এখন একটা গাড়ি ভাড়া করব এবং আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে যাব। আমরা এই ঘোড়ার গাড়িগুলো নিয়ে মূলত যাইতে হবে হচ্ছে আমাদের হোটেলের দিকে, সেজুক কটেজ। আমরা এখন গিলি আইর দেসা গিলি ইন্দা, আমরা এখন এই পোর্টে আছি আর কি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওখানে যেতে হলে একদম সর্বনিম্ন, মানে একদম ফিক্সড রেট, এই আইল্যান্ডের ফিক্সড রেট হচ্ছে দেড়শো করে, দেড়শো রুপিয়া করে যান, যেই কটেজেই যান না কেন, যেই রিসোর্টেই যান না কেন, দেড়শো করে দিতে হবে আর কি, এটা মাস্ট। এখন এটা রেট করা, কিছু করার নাই। সো আমরা এখন একটা নিব, নিয়ে আমরা এখন চলে যাব হচ্ছে এই ঘোড়ার গাড়িতে করে আমাদের রিসোর্টের দিকে। চলুন যাওয়া যাক। আমাদের ঘোড়ার গাড়ি চলে আসছে, এখন আমরা শুধু উঠাবো আর যাব। হ্যাঁ, ready. Sejuk, yeah Sejuk cottage. So Gili আইরে চলে আসছি এবং হ্যালো গিলি আইর।
Yes, good for মসজিদ, পারফেক্ট। সো গিলিটা হচ্ছে মূলত lombok পুরোটাই হচ্ছে মুসলিমদের রাজত্ব। সো এখানে আমাদের, আমরা মুসলিমরাই এখানে বেশি। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘোড়ার গাড়িতে চড়ে আমাদের রিসোর্টের দিকে, সেজু কটেজে। এখন মজার ব্যাপার হচ্ছে যে আসলে ভাড়া যেহেতু ফিক্সড রেট করা দেড়শো, এর কমে কেউ যায় না, এক পয়সাও কমবে না। এটা হচ্ছে এই আইল্যান্ডের রেট করা ভাড়া। সো দেড়শো রুপিয়া মানে আমাদের বাংলাদেশি টাকা এক হাজার টাকা পড়বে, কিছু করার নাই, এক হাজার টাকা দিয়ে এখন যেতে হবে। আমরা এখন যাচ্ছি সোজা আমাদের রিসোর্টে। আর আলটিমেটলি এই ঘোড়ার গাড়িতে চড়ার এক্সপেরিয়েন্স কিন্তু আমার জীবনে এই প্রথম। মজার ব্যাপার হচ্ছে এটা, এবং সেটা আমি এই হাজার মাইল দূরে ইন্দোনেশিয়ার একটা দ্বীপের মধ্যে আমি এই ঘোড়ার গাড়িতে চড়ার এক্সপেরিয়েন্সটা নিতেছি। গিলি আইরের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে মোটর চালিত, এখানে মোটরবাহিত গাড়ির কোনো শব্দই নাই, কোনো ইঞ্জিনের শব্দ নাই। এটাই হচ্ছে এই আইল্যান্ডের স্পেশালিটি, যে এরা একদম প্রাকৃতিক ন্যাচারাল একটা গ্রাম্য ভাইব একটা রাখার চেষ্টা করছে, যেন কোনো ধরনের কোনো গাড়ি ঘোড়ার শব্দ না থাকে, কোনো ইঞ্জিনের শব্দ না থাকে। এই জন্য এটা আসলে মোটরবিহীন একটা আইল্যান্ড। এটা হচ্ছে গিলি আইর। গিলির তিনটা আইল্যান্ডে, gili trawangan, gili meno এবং গিলি আইর, তিনটা আইল্যান্ডেই কোনো মোটরবাহিত গাড়ি, মোটরবাহিত যান আপনি পাবেন না, এমনকি স্কুটারও নাই এখানে। কিন্তু এখানে শুধু সাইকেল ভাড়া পাওয়া যায় এবং ব্যাটারি চালিত সাইকেল ভাড়া পাওয়া যায়। আর আপনি চাইলে এই ঘোড়ার গাড়িতে করে ঘুরতে পারবেন, এছাড়া আর কোনো অপশনই গিলিতে নাই। এই হচ্ছে আমাদের কটেজ, সেজুক কটেজ। আমরা সেজুক কটেজে নিছি কারণ সেজুক কটেজ হচ্ছে একদম বিচের সাথে। সো আমরা আসলে পুরো গিলিটাকে দুইটা দিন হচ্ছে আমাদের রেস্টের সময়, আমরা এই গিলি আইরে এই যে এতদিন এক্সজশন নিলাম এই এক সপ্তাহ, এই এক্সজশনটাকে একটু রিল্যাক্স করবো হচ্ছে এই সেজুক কটেজে। এই হচ্ছে আমাদের রিসোর্ট সেজুক কটেজ। এই সেজুক কটেজে আমরা কেন বুকিং করছি তার মূল উদ্দেশ্য হচ্ছে এটা একদম কাম অ্যান্ড কোয়াইট, একদম গ্রাম্য একটা ভাইব পাবো, সুন্দর একটা রিসোর্ট। শুনলে অবাক হবেন যে আমাদের কোনো চেক ইন করা লাগলো না, কিচ্ছু করা লাগলো না, আমাদেরকে গেট থেকে রিসিভ করে সোজা আমাদের রুমে নিয়ে আসছে। Appreciate your help, thank you.
You're welcome.
এই হচ্ছে আমাদের রুম, চমৎকার একটা ডাবল বেড, দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখছে, এটা কিন্তু মশারি সাজায় রাখছে। আর এখানে ছোট্ট একটা সিঙ্গেল বেড আছে, কেউ সিঙ্গেলি যদি রেস্ট নিতে চায় সে এখানে পারবে। আর হচ্ছে নিচে একটা পাটি পেতে রাখছে, শীতল পাটি, বাঁশ দিয়ে তৈরি করা, আলমিরা দেওয়া, এখানে একটা সুন্দর সেলফ আছে, এখানে আয়না দেওয়া আছে, এখানে একটা হ্যাঙ্গার দেওয়া। চমৎকার এই ফ্যাসিলিটিস আমরা কত দিয়ে বুক করছি আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আসার সাথে সাথে কোল্ড কফি দিছে। এই যে আয়োজনটা দেখেন কি চমৎকার ফ্যাসিলিটিস, আমার চেক ইন করা লাগে নাই, আমার জন্য সব রেডি। আমার ঘোড়ার গাড়ি এসে দরজার বাইরে দাঁড়াইছে, আমাকে রিসিভ করে নিয়ে এসে সোজা রুমে নিয়ে আসছে। আমি আমার নামও বলি নাই, আমাকে বলছে you guys are Mahbub Alam, right? বলছি ইয়েস। আমাদেরকে সোজা রুমে নিয়ে আসছে। এরকম সার্ভিস আমি আমার জীবনে দুনিয়ার কোথাও পাই নাই, এই প্রথম।
এবং এই কোল্ড কফি খাচ্ছি আর বলতেছি এই কটেজটা আমরা ভাড়া করছি বাংলাদেশি টাকায় পার নাইট আঠারোশো পঞ্চাশ টাকা। দুই রাতের জন্য সাতত্রিশশো টাকা পে করতেছি, সাথে এই এক্সক্লুসিভ সার্ভিস, আবার সকালবেলা ব্রেকফাস্ট ইনক্লুডেড। এই রিসোর্টের লিঙ্ক দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, চেক করবেন। যদি indonesia আসেন এবং গিলি আইরে যদি আসার প্ল্যান থাকে, আপনি ট্রাই করতে পারেন এই কটেজ। আমরা এই সেজু কটেজের ম্যানেজারের সাথে কথা বলে একটা বাইক ভাড়া আনালাম। কি বাইক? এটা হচ্ছে ব্যাটারি চালিত বাইক। এটা হারবার থেকে আসছে। এখন আমাদের জন্য, আমরা যেহেতু গেস্ট এখানকার, এই জন্য স্পেশালি এখানে নিয়ে আসছে আর কি। মূলত ভাড়া হচ্ছে তিনশো সাড়ে তিনশো, যার কাছ থেকে যেমন নিয়ে পারে, আড়াইশো যে যেভাবে পারে আর কি। সো আমরা রিসোর্টের ম্যানেজারকে দিয়ে অনেক বার্গেন টার্গেন করে কষ্ট করে দুইশোতে ম্যানেজ করলাম আর কি। Hey bro, your money
Yeah, give him the money. Eighteen. One.
enough?
<laughs>
Not enough? Oh my god. Okay, take another one.
Two.
Two. Any other? I need to give him.
Three.
Uh, <laughs> It's your commission, right?
<laughs>
Take your commission.
No, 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 no. Not commission.
No, no, uh, take your commission.
This is not my commission.
The, oh, okay.
<laughs> All for him, all for him, my friend, all for him.
So I give you four note, right? You can, you can give him one note to him.
Four notes. No, no. Later I will, I will take four. <laughs>
Oh, lovely, lovely, bro. Perfect. This is perfect. I love it. Perfect. Okay, so let's start the ride. So আমরা এখন গিলি, আমরা এখন গিলি আইর এক্সপ্লোর করব, পুরো গিলি আইর ঘুরে দেখবো এবং আমরা এখন হারবারের দিকে যাব লাঞ্চ করতে।
Okay.
Let's go. So bye bro. Your name? I forgot.
Me, Hendra, Shahrukh Khan.
Yes? Hendra. Shahrukh Khan. Oh my god. Perfect. Very good. Okay, let's start the bike.
You know how to use?
Yes, yes. I'm a biker. I'm a professional biker, man.
Ah, okay, good then. If you
মজার ব্যাপার হচ্ছে আমরা মাত্র রিসোর্ট থেকে বেরোইতেছি এবং ব্যাটারি চালিত এই বাইকটা নিছি। এটা খুবই ক্রেজি লেভেলের একটা ফিলিংস দিচ্ছে। আমি জীবনে এই ধরনের বাইক চালাই নাই, কিন্তু এখানে এসে আমার খুব মজা লাগতেছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। চমৎকার ফ্লেভার, সবাই মুসলিম সব দিকে। এবং গিলিটা হচ্ছে কি আসলে পুরো মুসলিম এরিয়া তো, এখানে গিলি আয়ের, gili trawangan এবং gili meno তিনটাতেই নাকি হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, আমাদেরকে রিসোর্ট ম্যানেজার বলল। খুবই সুন্দর গিলি আয়ের এক্সপ্লোর করতে বের হয়ে গেছি আমাদের এই ব্যাটারি বাইক নিয়ে। এই গিলি আইরে মূলত আসলে সাইকেল ভাড়া করে চলতে হয়। আপনি ওই যে পায়ে রাইড করার সাইকেল এগুলো ভাড়া করতে পারবেন, এগুলো ভাড়া পাওয়া যায় হচ্ছে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার রুপিয়া হলে। কিন্তু এই ব্যাটারি যেগুলা, এগুলো একটু রিস্ক। ব্যাটারিগুলোতে আবার একটা অ্যাডভান্টেজ আছে, আপনি দুইজন চড়তে পারবেন। তাহলে সেই হিসাব করলে আপনি পায়ে চালানো যেটা, এটা যদি দুটো নেন তাহলে হ্যালো, পায়ে চালিত যেটা, এটা যদি নেন তাহলে দুটার ভাড়া পড়বে হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ রুপিয়া। আর যদি ব্যাটারিটা নেন, যেমন ব্যাটারিটা আমি দুইশো দিয়ে নিলাম আর কি। হ্যালো, এই বালুটাই খালি সমস্যা, এই বালুটা পার হইতে পারলে আবার ভালো ভালো রোড আছে, ওই জায়গায় ভালোভাবে চালায় যাওয়া যায়, বালুটা পার হয়ে যায়। অসাধারণ একটা জায়গা, অসাধারণ অভিজ্ঞতা। গিলি আইর মাস্ট indonesia আসলে। <clears throat> আচ্ছা, কতগুলা মাস্ট প্লেসের কথা বলবো বলো তো? সেই যে ট্যুর যে শুরু করছি, এই সাত দিন ধরে যে মাস্ট মাস্ট বলতেছি, মানুষ তো আমার পাগল ভাববে যে এই লোক যেখানে যায় সেখানেই মাস্ট যাইতে বলে। কারণ আমি করবো কি, আসলে indonesia আসাটাই মাস্ট।
Indonesia আসাটাই মাস্ট।
কারণ ইন্দোনেশিয়ার মতো নেচার, আপনি যদি নেচার লাভার হন, আপনি যদি এক্সপ্লোরার হন, তাইলে আসলে indonesia আপনাকে আসতেই হবে। এটা চমৎকার জায়গা। এই জন্যই আমি সবসময় বলি, টাকা পয়সাই সব না জীবনে ভাই। জীবনে এটা হচ্ছে জীবন। আপনি পৃথিবীটা ঘুরে দেখেন, দুনিয়াটা ঘুরে দেখেন, কালচারগুলো দেখেন, মানুষের জীবনযাত্রাগুলো দেখেন, কোন দেশের মানুষ কিভাবে চলতেছে এগুলো দেখেন। এই যে আমি যেমন কি করি, আমার সারা জীবনের সব ইনকাম আমি এক জায়গায় করে জমাই এবং আমি বছরে ঘুরি, যত পারি ঘুরি, আমার এর বাইরে আর কোনো কাজই নেই। কারণ ওই যে ভাই কবে বাড়ি গাড়ি করব, কবে আমার মানে বিশাল প্রপার্টি হবে, আমি এইসবে নাই ভাই। আমার হচ্ছে দুনিয়া, আমি দুনিয়াটা দেখবো, যতদিন বেঁচে থাকবো দুনিয়া দেখবো ইনশাআল্লাহ। চলুন ঘুরি গিলি আইর। পকেটে টাকা পয়সা শেষ, এখন আবার হারবারে আসছি। হারবারে আসছি হলে একটা এটিএম পাইছি হারবারে এসে, ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করে দেখি টাকা পাই কিনা। এটিএম থেকে টাকা উঠাইলাম পঁচিশ লাখ, মানে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন রুপিয়া তুলছি আমার ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করে ইবিএল এর। আর হচ্ছে মজার ব্যাপার হচ্ছে আমি রেট পাইছি হচ্ছে সেভেন পয়েন্ট এইট করে, মানে এত সস্তা, কার্ড দিয়ে টাকা তুললে লাভ, ডলার ভাঙাইলে লস। indonesia আসলে কার্ড ইউজ করা ট্রাই করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা আমি এগুলো গুনতেছি কেন? এটিএম থেকে টাকা তোলার পরেও যারা টাকা গুনে তারা তো ঘরের বউরও বিশ্বাস করে না, এটিএম বিশ্বাস করে তো দূরের কথা। চলো চলো, আমি এখন লাঞ্চে আসছি। লাঞ্চে আসছি হচ্ছে একটা লোকাল ওয়ারুংয়ে। এই ওয়ারুংটার নাম হচ্ছে ওয়ারুং গ্রিন চিলি। এটা একদম হারবারের সাথে ওয়ারুং গ্রিন চিলি। এবং এখানে আসছি মূলত বিফ রেন্দাংটা খাওয়ার জন্য। এদের এখানে বিফ রেন্দাং এবং ভাত একদম প্যাকেজ করা আর কি। এটা হচ্ছে স্টিকি হোয়াইট রাইস আর হচ্ছে রেন্দাং একসাথে প্যাকেজ করা। সো যাই গিয়ে বসি এবং খাবারটা খাই। সো আমরা এখানকার খাবারটা একটু ডিফারেন্ট মনে হইলো আমার কাছে। বিষয়টা কি, বিফ রেন্দাং আমরা এতদিন খাইলাম একদম ভুনা বিফ, কিন্তু এখানে দেখতেছি বিফ রেন্দাং সবজি টবজি দিয়ে বিফ রান্না করছে। এটা বিষয়টা বুঝলাম না, একটু দেখি তো, খাইয়া দেখি তো কি সবজি দিয়ে গরু মাংস আমার লাইফে আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম একটু খাইয়ে দেখি। আর একটা ডিম ভাজি চাইছিলাম, ওদের এখানে মূলত ডিম অমলেট আছে, কিন্তু ওদের যে ডিম অমলেটের স্টাইল সেটা একটু ভিন্ন। কিন্তু আমি ওদেরকে অর্ডার দিয়ে আমি বলছি যে তোমরা পেঁয়াজ কুচি করে মরিচ কুচি করে একসাথে মিশায়া ফিটা এরপরে আমাকে একটা ডিম ভাজি করে দিবা তেলের মধ্যে। এখন ওরা করছে কি, ডিম ভাজি দিছে, সাথে আবার দুইটা টোস্টারও দিয়ে দিছে। হুম গুড। এই ডিম ভাজি, হা হা, ডিম ভাজি দিয়ে পাউরুটি ব্রেড টোস্ট খাইলাম। দেখি তো বিফ রেন্দাংয়ের টেস্টটা কেমন।
আরে তরকারি রান্না করছে, কিন্তু জিনিসটা কিন্তু অনেক ভালো হয়েছে, চমৎকার।
উল্টা পাশে যে জিনিসটা দেখা যাচ্ছে না, এই যে পাহাড়গুলা, এটা কিন্তু হচ্ছে lombok. আমরা কিন্তু এই লম্বকেই যাব, আমরা আর দুই দিন পরে এই লম্বকেই যাব। লম্বকটা হচ্ছে পাহাড়ের জন্য বিখ্যাত। মাউন্ট রিনজানির নাম শুনছেন কিনা আপনারা জানি না। মাউন্ট রিনজানি কিন্তু অনেক উঁচু, সুউচ্চ এবং বিশ্ববিখ্যাত একটা মাউন্ট। আমরা এই মাউন্ট রিনজানিটা দেখতে যাব এবং এই মাউন্ট রিনজানিটা কিন্তু এই লম্বকেই পড়ছে। সো এখান থেকে আসলে সাঁতার কাইটাও চলে যাওয়া যাবে চাইলে। সো এত কাছে lombok, আমরা লম্বকে যাব হচ্ছে আর দুই দিন পরে।
এখন রিল্যাক্সের মধ্যে আরো একটা পর্ব, অনলি সুইমিং টাইম। আমি একটা জিনিস বুঝি না, এই যে রিসোর্ট মালিকরা, এরা কি ব্যবসা করে না আর কিছু? আচ্ছা না, চিন্তা করে দেখো, আমাদের কাছ থেকে পার নাইট আঠারোশো পঞ্চাশ টাকা করে নিছে। পার নাইট আঠারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে আমাদেরকে এরকম একটা কটেজ দিছে, একটা প্রাইভেট বাংলোর মতো, সাথে আমাদেরকে মানে এই যে বিশাল ফ্যাসিলিটিস, গার্ডেন, আবার সকালে ব্রেকফাস্ট, আবার এত সুন্দর সুইমিং পুল, আনলিমিটেড সুইমিং, কোনো বাধা ধরা নাই। মানে কেমনে এটা কি চ্যারিটি চ্যারিটি খুলে বসছে মনে হয়, তাই না? চ্যারিটি খুলে বসছে, বুঝছেন? আঠারোশো পঞ্চাশ টাকায় আমাদেরকে আনন্দ দিচ্ছে, সব ফ্যাসিলিটিস একসাথে।
আমরা এখন আবার রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। এখনকার গন্তব্য হচ্ছে আমরা এই গিলি আইরের পুরো যে আইল্যান্ডটা, এই আইল্যান্ডের ভেতরে সবচেয়ে বেস্ট রেস্টুরেন্ট কোনটা সেটা খুঁজে বের করব। কারণ এই গিলি আইরের ভেতরে যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে এখন বসে আমরা সন্ধ্যাটা এনজয় করব। সানসেট তো দেখার সুযোগই নেই, কারণ সানই নাই, আর দেখবো কোত্থেকে। সো আলটিমেটলি এখন মেইন উদ্দেশ্য হচ্ছে ঘোরাফেরা করা এবং একটা পারফেক্ট রেস্টুরেন্ট দেখে একটা পারফেক্ট প্লেস নিয়ে বসে যাওয়া এবং সেখান থেকে একবারে ডিনার কমপ্লিট করে উঠে আসা। তবে তার আগে আমরা হয়তোবা একটু পোর্টের দিকে যাব, কারণ পোর্টের দিকে অনেকগুলো দোকানপাট দেখছি, সেগুলো একটু ঘুরে দেখার হচ্ছে মেইন উদ্দেশ্য। আমার এই সুন্দর জিনিসটা আজকে এটা রেন্ট নিছি এবং মজার ব্যাপার হচ্ছে এটা কতটুকু চার্জ হয়েছে। চার্জ তো তিন তাকে দেখাচ্ছে, চার্জ না করলে বোঝা যাবে না আর কি। চার্জ খুলে এটাকে নিয়ে যাই। এই জিনিসটা খুব কিউট, আমি এটা দুইশো রুপিয়া দিয়ে ভাড়া নিছি, পার ডে দুইশো রুপিয়া। সেজুক কটেজ। আর এই হচ্ছে আমাদের রিসোর্ট থেকে ভিউ, মানে জাস্ট অ্যামেজিং অ্যামেজিং। আমাদের এই কিউট সাইকেলটার হাওয়া শেষ হয়ে গেছে, তাই আমরা এখন হাওয়া দিচ্ছি।
এই জায়গাগুলো থেকে চাইলে আপনি বাইক ভাড়া নিতে পারবেন। উনি আমাকে বলল যে উনার এখানে এই যে এখানে দেয়াই আছে, যদি আপনি শুধু সাইকেল ভাড়া নেন, শুধু সাইকেল পঁয়ত্রিশ হাজার করে ভাড়া নিতে পারবেন। আর যদি বাইক ভাড়া নেন তাহলে আপনি দেড়শো থেকে দুইশো, এটা ডিপেন্ড করে ক্রাউডের উপরে ডিপেন্ড করে, অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করে, দেড়শো থেকে দুইশো দিয়ে আপনি এই বাইকগুলো ভাড়া নিতে পারবেন।
One, two, three.
এই ইন্দোনেশিয়ার সব লোকাল কারুশিল্প যেগুলো, মানে হচ্ছে হাতে বানানো জিনিসপত্র, এই জায়গায় দেখতেছি সেই জিনিসগুলো, বেতের জিনিস, কাঠের জিনিস, খুব সুন্দর সুন্দর করে জিনিস বানায় রাখছে। দেখি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন হাতে বানানো পুতুল, তার পাশাপাশি আবার হাতে বানানো ব্যাগ। আমরা একদম ডিসেম্বরে আসছি তো, ক্রিসমাসের সিজন, এই জন্য দেখেন খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। ও নাইস ওয়ান, নাইস কালেকশন। এই ব্যাগগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু বেত দিয়ে তৈরি, তাই না? এগুলো বেতের ব্যাগ। এখানে সবকিছু কিন্তু হাতে বানানো, দেখেন হাতে একটা পাখির বাসা বানায় রাখছে। আমরা ভাবছিলাম যে সূর্য হয়তো আজকে উঠবে না, কিন্তু সূর্য শেষ মুহূর্তে একটুখানি দেখা গেছে। সো শেষ মুহূর্তে সানসেট ভিউটা দেখেন, একেবারে শেষ মুহূর্তে। আচ্ছা, আমরা কালকের জন্য আসলে একটা ট্যুর বুকিং করলাম, থ্রি আইল্যান্ড ট্যুর, যেটা gili trawangan, gili meno এবং গিলি আয়ের। মূলত আমাদেরকে এখান থেকে gili trawangan নিয়ে যাবে। গিলি ট্রাওয়াঙ্গানে আমরা ওখানে টার্টল স্নরকেলিং করব। টার্টল স্নরকেলিং করে এরপরে আমরা আবার ট্রাওয়াঙ্গানটা ঘুরে আমরা ব্যাক করব হচ্ছে গিলি মেনোতে। গিলি মেনোতে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে কোরাল গার্ডেনে নিয়ে যাবে, এরপরে আমাদেরকে স্কাল্পচার পয়েন্টে নিয়ে যাবে। আমরা ওখানে স্কাল্পচারের স্নরকেলিংটা করব। প্যাকেজটা আমরা মাথা পিছু একশো দশ রুপিয়া করে ভাড়া করলাম, সো মানে বুক করলাম আর কি। So it's not bad deal, এটা একটা ভালো ডিল। কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি, দাম দর করে নিতে হবে। যেমন আমাদের কাছে চাইছে হচ্ছে দুইজনের তিনশো রুপিয়া চাইছে, তো আমরা এখান থেকে দরদাম করতে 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 আমরা দুইশো বিশে হয়তো নামাইতে পারছি আর কি। So it's a good deal. আগামীকালকে সকাল দশটায় এখান থেকে আমরা ট্যুর স্টার্ট করব, আবার এখানে আমাদেরকে বিকাল তিনটায় নামাই দিবে আর কি। এই হচ্ছে ট্যুর প্ল্যান। আমরা এখন আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট বলতে হচ্ছে খুব সুন্দর করে সাজানো। এটা হচ্ছে মূলত একটা জুসেসের রেস্টুরেন্ট। এখানে হচ্ছে জুসেস, শেকস এগুলো পাওয়া যায় আর কি, ককটেল টকটেল এগুলো পাওয়া যায়। তো আছে তো আসলে অনেক কিছু। আমাদের কাছে কেন যেন মনে হলো যে একটা সোব্যারিজ খাওয়া যেতে পারে। এখানে আমরা হয়তো একটা সোব্যারিজ খাবো। এটা ব্যানানা, স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি এবং ইয়োগার্ট মিল্ক দিয়ে বানানো আর কি টোটাল জিনিসটা। এটার দাম পড়ছে হচ্ছে চল্লিশ হাজার রুপিয়া। তো চল্লিশ হাজার রুপিয়া মানে আমাদের বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকারও নিচে পড়ে আর কি। ওভারঅল মনে হয় তিনশো বিশ তিনশো পঁচিশ টাকা এরকম পড়বে। ইন্দোনেশিয়া ট্যুরটা কেমন যেতেছে, তোমার এক্সপিরিয়েন্স কি বলো?
খুবই ভালো, কিন্তু বেশি হাঁটা লাগে।
হ্যাঁ, তো হাঁটা তো লাগবে স্বাভাবিক। তুমি এত আইল্যান্ডে ঘুরবা, ইন্দোনেশিয়া ট্যুরে হাঁটবা না তাহলে কেমন হবে? ছিন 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 ছিন, এই যে শব্দটা, এটা একমাত্র গিলি আইরে আসলেই সম্ভব।
Hello.
Welcome to our island.
Thank you. Yeah, it's been a holiday.
It's been good.
Yeah, everything is good.
How you doing?
Perfect. Thank you.
Good. So if I want to have a look maybe our seafood.
What kind of fish you can offer us today?
Uh, I recommended you this one, parrot fish.
This is parrot fish.
Yes, this red snapper.
And this red snapper, right? Okay. And what is the price of it?
We sell uh, forty thousand per hundred gram.
Okay.
Yes.
forty thousand per hundred gram.
Let me, yeah. Yeah, this one is six hundred seventy-five gram will be two hundred seventy thousand.
No, it's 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 quite heavy for uh, for us actually, because we are two person only.
Are you want a smaller one?
This red snapper, it's smaller than this.
Yeah, this red. Yes. You wanna check?
Please, please, because uh, we are only two person. It's quite heavy.
Yeah, it's okay. Yeah, more red.
Ah, three hundred forty-five gram. Okay, perfect. This is perfect for us.
It's okay, this one?
Yeah, okay, this one.
Yeah. Anything else?
So আমরা একটা রেড স্ন্যাপার নিলাম। মূলত রেড স্ন্যাপারটা আসলে খাওয়ার খুব ইচ্ছা এবং রেড স্ন্যাপার বারবিকিউটা এখানে মূলত সবচেয়ে ভালো হয় আর কি। How much the squid is?
What?
Squid?
We sell uh, fifty thousand per hundred gram and we grill with a garlic butter sauce.
Okay.
You wanna try?
Grill with the garlic butter sauce.
Yeah.
Yeah, okay.
two hundred gram, one hundred thousand.
two hundred gram. এই হচ্ছে আমাদের আজকের বারবিকিউ। আমরা রেড স্ন্যাপার ফিশ বারবিকিউ করতে দিছি। আমাদেরটা হচ্ছে মাঝারি সাইজেরটা। আমরা এটার সাথে আরও অর্ডার দিছি হচ্ছে স্কুইড। আমরা স্কুইডকেও বারবিকিউ করতে দিছি। আমাদের স্কুইড হয়তো প্রিপেয়ার করতেছে, ওটা ম্যারিনেট হচ্ছে, আর এটা অলরেডি ম্যারিনেট করে এখানে বসায় দিছে। সো এটার উপরে বিভিন্ন সস টস অ্যাড করবে। সস টস অ্যাড করার পরে মোটামুটি এটা প্রস্তুত হবে আর কি। আর এটা কয়লা দিয়ে পুড়তেছে একটু পরপর। মোটামুটি আশা করি এটা হয়তো বা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে প্রিপেয়ার হয়ে যাবে আর কি।
Welcome.
So my food is ready. Ready. আমাদের খাবার চলে আসছে। এই যে স্কুইডটা যদি অর্ডার দিছিলাম, স্কুইডটাকে বারবিকিউ করতে বলছিলাম, স্কুইডটাকে তারা বারবিকিউ করে দিছে এবং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু খুব সুন্দর, not bad at all. এই যে আমার fish barbecue, red snapper, red স্ন্যাপারের এই বারবিকিউটা আমি অনেকদিন ধরে এইখানে খাবো বলে ভাবতেছিলাম, তো আলহামদুলিল্লাহ আমি আসতে পারলাম। এটা টেস্ট আমি এখন ট্রাই করব। সাথে মজার ব্যাপার হচ্ছে যে সালাদগুলোর কথা বলছিলাম, যে সালাদগুলো সম্পূর্ণ ফ্রি, সেই সালাদগুলো কিন্তু এখানে চলে আসছে। ফ্রি বলতে আপনার এই প্রাইসের সাথে ইনক্লুডেড আর কি, প্যাকেজ করা। আমি এখানে ম্যাঙ্গোর একটা সালাদ নিছি, পাস্তা নিছি, এখানে একটা সুইট পটেটো নিছি। এটা অনেকটা দেখতে আমার কাছে ব্লুবেরির কিছু একটা মনে হয়েছিল। এবং এখানে ওরা একটা রাইস দিয়ে, একটা বাদাম দিয়ে একটা সালাদ বানানোর ট্রাই করছে। আর এখানে হচ্ছে ক্যাবেজ এবং হচ্ছে ক্যারট দিয়ে একটা সালাদ। আর এইটা একটা স্পাইসি সাম্বাল, কিন্তু এটা একটা ভেজিটেবল স্পাইসি সাম্বাল ওরা বলে। এবং এইটাও আনছি আমি, দেখা যাক এগুলো কেমন লাগে। আমি আসলে খায়া এরপরে বলতে পারবো যে আসলে কেমন লাগতেছে। সাম্বাল মাথা আর যদি সাম্বালে ভিজিয়ে এইটা খাওয়া যায় বারবিকিউটা জাস্ট অসাধারণ। এই যে সাম্বাল মাথা, আর এটা হচ্ছে সেই চিলি সাম্বাল পেস্ট। এই চিলি সাম্বাল পেস্টটা কিন্তু খুব চমৎকার, খাবারের গেমটাই চেঞ্জ করে দেয়। মেনলি গেম চেঞ্জার কিন্তু এই সসগুলা, গেম চেঞ্জার কিন্তু এই বারবিকিউগুলো না। সো আপনি বারবিকিউ যাই নেন না কেন, সসগুলো চয়েস করে করে খাবেন, কারণ এখানে সাম্বাল মাথা, সাম্বাল, চিলি সাম্বাল, এরপর হচ্ছে ক্যাচাপ মেনিজ, এই জিনিসগুলো কিন্তু খুবই চমৎকার ইন্দোনেশিয়ায়। এগুলো দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সো আমি আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি, এই খাবার দেখে আর ভিডিও করতে পারতেছি না। এখন আমি একটা চমৎকার খাবার আনছি, সেটা হচ্ছে আমি এটা এই খাবারটা দিয়ে ফিনিশ দিব। এই যে বনরুটি এবং মাশরুমের সস, ভাই মাশরুমের সসটা জাস্ট অ্যানাদার লেভেল, মানে মাশরুমের সসটা খাই মনটা ভরে গেছে। এই যে দেখেন মাশরুমের সস কি অসাধারণ চমৎকার। মাশরুমের সসটা দিয়ে আমি একটু বনরুটি দিয়ে যখন একটা বার্গারের মতো বানায় খাবো না, বিষয়টা কিন্তু অন্যরকম হবে। কারণ আপনারা বলতে পারেন যে মাশরুম দিয়ে আবার বার্গার কেমনে বানায় খায় রে ভাই, পেটি মেটি ছাড়া এমনিই খায়। তো খাবার ইজ খাবার, আপনি যেমনি খাবেন তৃপ্তি করে খাবেন, এটাই আপনার জন্য বেস্ট। সো আজকের এই পর্ব এই পর্যন্তই। যদি আপনাদের এই পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। কিন্তু দয়া করে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার একটা বড় ইন্সপায়ারেশন হিসেবে কাজ করে আপনাদের সাবস্ক্রিপশনটা। তাহলে মনে হয় আমার একটা বিল্ড অডিয়েন্স আছে যাদেরকে আমি ভিডিও দিলে তারা অন্তত তাদের নেসেসিটি অনুযায়ী, তাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওটা পিক করে নিবে। আপনারা দেখবেন, আপনাদের ইনফরমেশন পাবেন, আপনাদের কাজে লাগবে, এটা আমার ভালো লাগবে, এটা আমার শান্তি লাগবে। সো আপনারা সাবস্ক্রাইব করেন, আমি খুব খুশি হব। সো আগামী পর্ব দেখার জন্য ghuranti র সাথে থাকেন, আর এই পর্বটা কেমন লাগলো মন্তব্য করে জানায় দেন নিচের কমেন্ট বক্সে। এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রাত থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে গুড নাইট। আল্লাহ হাফেজ।